শ্বশুর ভাতার, আপনি কি কাশতেছেন নাহি?
না, আমি হাসতেছি। এই কথা কম ক, চল।
আচ্ছা চলেন। শ্বশুর ভাতার, এই ক্ষেত কাটিছে কারা?
এই ক্ষেত তোর বাপ কাটিছিল।
আমার বাপ কাটিছিল। এত মাটি ফালাইছে কোনে?
এত মাটি, এত মাটি আমি খাইছিলাম শালাই তোরে জামাই কোথাকার।
ও, দাঁতে কিস কিস করে নাই?
দেখ, তুই যদি আর একটা কথা কবি তো এই ছাতি দেখছিস, এই ছাতি দিয়ে তোরে চাগাইয়া বৃন্দাবন পাঠা দেবো কিন্তু। আয়
শ্বশুর ভাতার, আপনি কি বিয়া করেছেন?
দেখ তো শালা, আমি যদি বিয়েই না করতাম তাহলে তোর টাস লগন থেকে শালাই তোরে জামাই কোথাকার। আর একটা যদি কথা কইছিস তাহলে এই ছাতি দেখছিস, এই ছাতি দিয়ে তোর মাথা ফুটা করে হওয়াবো। আমার এলা তাড়াতাড়ি বাড়ির যাওয়ার ইচ্ছা করতেছে। তো শাশুড়ি ভাপা পিঠে বানাইছে তো আমার আবার অনেক মজার খাবার। চল, বেশি কথা কইস না, চল।
শ্বশুর ভাতার, আপনার কয় বিঘা জমি আছে?
আরে শালার জামাই, আমার যত বিঘা জমি আছে তোর বাপ দাদা 14 গোষ্ঠী পয়সা খাইলে ওই জমি ফুরাইবো না।
শ্বশুর ভাতার, আপনার মিয়া তো আমারে ফকির বানা হালাইছে।
কে আমার মাইয়া তো ফকির বানা ফেলাইবো কে?
আজ 10,000, কাল 20,000, এবারে তো আমারে ফকির বানা হালাইছে। শ্বশুর ভাতার, আমার তো মনে হয় যে এগুলো সব টাকা আপনার মিয়া আপনার ঘরে দেয়।
ও শালার জামাই, তুই এতদিন পরে এই সন্দেহ করে আসলি, তোরে আজকে চেগা মুখে বাবা। শালার জামাই, জামাই আজকে তোকে মেরে হেলা দিমু। শালার জামাই, শালার জামাই, তোর মতো বিটির জামাই কপালে তো আমার এই দশা হয়েছে।
এই শ্বশুর ভাতার, এই ছেড়ে দেন শ্বশুর ভাতার, এই ছেড়ে দেন শ্বশুর ভাতার।
তোর মতো বিটির জামাই কারো কপালে যান না জোটে। শালা বিটির জামাইয়ের গুষ্টি মারি রে।